কাটা হাতে সাবান লাগতেই জ্বলে উঠল। মনে হলো কেউ মরিচের গুঁড়া ঢেলে দিল কাটা জায়গায়। চোখ বন্ধ করে নিজেকে বোঝালো তেজু, এটা তার কাজ, পিছিয়ে পড়লে চলবে না। কেবল কলেজে ভর্তি হয়েছে, এখনও অনেক কাজ বাকি তার। চোখে পানি মুছে তাচ্ছিলের হাসি নিয়ে দাঁত খিচে কাজ করে যাচ্ছে তেজু। সব থালা বাসন পরিষ্কার করার পর হাতটা মুখের সামনে এনে দেখে কাটা জায়গাটা একেবারে দবদবে সাদা হয়ে গেছে। মুখ মুছে বেরিয়ে এলো রান্নাঘর থেকে। এই নে চাবি, ফ্রিজে ইলিশ মাছ আর ভাত রাখা আছে, খেয়ে নিস, নয়তো পরে আবার বলবি কাজের মেয়ের মতো রাখি, দুমুঠো ভাতও খেতে দেয় না। তেজু মনে মনে ধিক্কার জানায় ওই মহিলাকে। দুমুঠো ভাত কি এমনি এমনি দিচ্ছে তাকে? খুব করে বলতে ইচ্ছে করছিল, কিন্তু বলল না। দেখা গেল বলার সাথে সাথে চুলের মুঠি ধরে বাড়ি থেকে বের করে দিবে, কিন্তু সে তো এই বাড়ি থেকে যেতে পারবে না। মুখ দিয়ে শুধু বলল, আর কিছু নেই? ওরে আমার নবাবজাদি, কত কিছু লাগে তোর, এই একটা মাছের পিস দিয়েই খাবি। তেজু কিছু বলার আগেই রুহি হেঁটে চলে গেল। টলমল চোখে তাকিয়ে রইল তেজু। রুহি ভালো করেই জানে তেজু ইলিশ মাছ খেতে পারে না কাটার জন্য, তাই তো মাংসর তরকারি দুপুরে খেয়ে বাকি যা ছিল তা রুবিনাকে দিয়ে দিয়েছে। দু চোখে সে সহ্য করতে পারে না তেজুকে। চাবি নিয়ে ফ্রিজ খুলে তেজু অবাক হয়ে যায়। ভেবেছিল সাদা ভাত পেঁয়াজ মরিচ দিয়ে খেয়ে নেবে, কিন্তু দেখে কেউ যত্ন করে মাছের কাঁটা বেছে বাটিতে রেখে দিয়েছে। সে ভেবে নিল রুবিনা আন্টি হয়তো রেখেছে। প্লেটে ভাত মাছ নিয়ে খুব তৃপ্তি করে খেতে লাগলো। সেই অনেক দিন আগে খেয়েছিল ভাত মাছ, তাও বীর বাইয়ার জন্য খেতে পেরেছিল। সবসময় বাইয়া রাতে সবার সাথে খায় না, যেদিন খায় সেদিন মাছ রান্না হলে তেজুকে বেছে প্লেটে দেয়। তা দেখে অবশ্য সবাই মুখ ব্যঙ্গায়, কিন্তু বীর বাইয়ার কিছু যায় আসে না। তেজু ভাত খেয়ে অনেকদিন পর আজ তৃপ্তির ডেকোর তোলে। সোফা থেকে ব্যাগ নিয়ে রুমের দিকে হাঁটা দেয়। রুমে ঢুকে প্রথমে একটা লাল কলম নিয়ে ক্যালেন্ডারের কাছে যায়। একটা নির্দিষ্ট তারিখের উপর গোল চিহ্ন দেয়। কবে আসবে তার জন্মদিন সে অপেক্ষায় আছে। কাজ শেষ করে বারান্দায় গিয়ে একবার বাবা মার কবর দেখে নেয়। অফিসে পায়ের উপর পা তুলে বসে আছে বীর, তার সামনে রিয়ান, সেও একই স্টাইলে বসা। হঠাৎ করে আমার অফিসে ব্যাপার কি? রিহান রহস্যভরা চোখে হেসে তুচ্ছ তাচ্ছিল্য করে বলে, আমার সামনে ভালো মানুষের নাটক কম করো, আমি মানুষটা নিজেও ভালো না। বীর ঠোঁট চেপে হাসে, উদ্ভট ভঙ্গিতে গলা নেড়ে বলে, ওয়াও, আমার ভাই তো দেখি এইটুকু সময়ের মাঝে আমার খোঁজ খবর সব নিয়ে নিয়েছে। তো আমার গ্যাংস্টার ভাইটা কেমন আছে? নিজের ব্যাপারে এমন কথা শুনে রিহান চমকায় না, সে সত্য মেনে নিতে জানে। হঠাৎ বীরের দিকে এগিয়ে ফিস ফিস কণ্ঠে বলে, অতি ভক্তি চুরের লক্ষণ। তোর ব্যাপারে এখন না, সেই পাঁচ বছর আগের থেকে আমি জানি, আমার গোপন শত্রু।
নিজের মূল্যবান সম্পদ এমনি এমনি কারো হাতে তুলে দিয়ে যাই নাই আমি। কারণ তো একটা আছে, তুই বুঝবি না সেটা। তোকে এতটুকুই বলার ছিল। ধন্যবাদ আমার সম্পত্তি বাইরের কুনজর থেকে রক্ষা করার জন্য। শেষ কথা, ভালো হয়ে যা, নইলে আমার বন্দুকের গুলি তোর বুকটাকে আপ্যায়ন করে নিতে বেশি সময় নেবে না। রিহানের প্রথম কথা বীর বুঝতে পারে না, আর শেষের কথাটা তার কাছে জুকসের মতো লাগে। গা হেলিয়ে হেসে বলে, থ্রেট দিচ্ছিস? মৃত্যুর ভয় আমার কখনোই ছিল না, তাই আমাকে এসব বলে লাভ নেই। নাকি তুই ভয় পাচ্ছিস নিজের মূল্যবান সম্পত্তি হারিয়ে ফেলার ভয়? রেগে যায় রিহান। সেকেন্ডের মধ্যে বীরের কলার ধরে বলে, অনেক আগেই আমার নামের সম্পত্তি কাগজে কলমে লেখা হয়ে গেছে, অন্য কারো হওয়ার সম্ভাবনা এক পার্সেন্টও নেই। ভুলে যা তার কথা। দূরে থাকতেও তাকে আমি তোর কাছে ঘেঁষতে দেইনি, কাছে এসে ঘেঁষতে দেবো ভাবলি কি করে? জেগে জেগে স্বপ্ন দেখা বন্ধ কর। রিহান বরফের মতো ঠান্ডা কণ্ঠে কথাগুলো বলল। শান্ত মাথায় এক ভাই আরেক ভাইকে হুমকি দিয়ে যাচ্ছে। বীর কলার ছাড়িয়ে নিয়ে বলে, তাকে আমার করেই ছাড়ব। একটা কথা কি জানিস, তোর প্রতি ওর কোনো ফিলিংস নেই, তোর কোনো ভালো স্মৃতি ওর মাথায় নেই, যা আছে সব বিষাক্ত স্মৃতি। এইসব ভেবে তোকে ঘৃণা করা যায়, ভালোবাসা যায় না। দিন শেষে সে আমাকে ভালোবাসবে, আমারই হবে। যেই দিন ওই মুখ দিয়ে অন্য কাউকে ভালোবাসি শব্দটা বলবে, ওই দিনই হবে ওর জীবনের শেষ দিন। তুই এখনও বাচ্চা রয়ে গেছিস। ওর মনে বিষাক্ত স্মৃতি তার ভালোর জন্যই তৈরি করেছি আমি। মানে বুঝবি না, এখনও বাচ্চা তুই। আমার সাথে লাগতে আসিস না, রাতের বেলা সূর্য দেখাবো, মাইন্ড it. বীরের মাথায় অন্য কথা ঘুরছে। রিহানের এই রহস্যময় কথার উত্তর সে পরে জানবে ভেবে মুখের উপর পাল্টা প্রশ্ন ছুড়ে দিল, তুই রাজনীতিতে যাচ্ছিস কেন? মেয়ে পাচার, লুটপাট করে অনেক টাকা কামাচ্ছিস মনে হয়। কেসিনো তো এখন আর চলছে না মনে হয়। হো হো করে হেসে ওঠে রিহান। কালো তিলযুক্ত ঠোঁট কামড়ে কানের ছোট দুলে হাত বুলাতে বুলাতে বলে, লুটপাট আমার সাথে যায় না। মানুষ নিজে এসে আমার দরজায় টাকা রেখে যায়। আমার যা অর্থ আছে তা দিয়ে শত বছর নির্দ্বিধায় চলে যাবে। আর রাজনীতিতে কেন যাচ্ছি সেটা পরে বুঝবি ডিয়ার ভাইয়া, বলেই বীরকে কিছু বলার সুযোগ না দিয়ে চুলে হাত চালাতে চালাতে চলে গেল রিহান। বীর নিজের ছোট ছোট দাড়িতে হাত বোলায়, ভাবতে থাকে শুরুতে হিসাব গরমিল হয়ে যাচ্ছে। বিকাল চারটা। অভ্র তালুকদার রিহানের বাবা ছলছল চোখে টিভির পর্দায় তাকিয়ে আছে। কখন যে হাত থেকে রিমোট পড়ে গেছে খেয়াল নেই। টিভিতে দেখা যাচ্ছে আজকের তাজা খবর, বিশিষ্ট ব্যবসায়ী আরমান চৌধুরীর লাশ পাওয়া গেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভবনের সামনে। হঠাৎ একটা গাড়ি এসে লাশটা ফেলে রেখে গেছে, কারো মুখ দেখা যায়নি। পুলিশ তদন্ত করছে। অভ্র তালুকদারের চোখ বেয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। প্রাণপ্রিয় বন্ধুর এমন মৃত্যু সে মেনে নিতে পারছে না। টিভি অফ করে কিচেনের দিকে তাকিয়ে দেখে যার কাছে লুকাতে চাইছিল সে দেখে ফেলেছে।
রুহি কিচেন থেকে বেরিয়ে আসছে। তার চোখ দিয়ে অজরে পানি গড়িয়ে পড়ছে। ভাইয়ের এমন মৃত্যু সে মেনে নিতে পারছে না। এগিয়ে এসে অভ্রর হাত ধরে বলে, অভ্র, এই খবর সত্যি হতে পারে না। আমার ভাইয়ের কিচ্ছু হবে না, তুমি ফোন দেও তাকে। বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে। অভ্র রুহির মাথায় হাত বুলায়। কি বলে সান্ত্বনা দিবে ভেবে পায় না। তার মনেও তুফান বয়ে যাচ্ছে। ভীষণ ভালোবাসে রুহিকে। বন্ধুর জন্মদিনে গিয়ে এক দেখাতে প্রেমে পড়ে বিয়ে করেছিলেন। চোখের পানি মুছে দিয়ে উঠে দাঁড়ালো। এমন সময় রিহান বাড়ি ফিরে ড্রয়িং রুমে কান্নার শব্দ শুনে তাকালো। কি মনে করে উপরে চোখ তুলল। ঠিক ধরেছে, তেজু দাঁড়িয়ে আছে দুই তলার রেলিং ধরে, দৃষ্টি নিচে তার মায়ের উপর। হয়তো এখনও রিহানকে খেয়াল করেনি। তেজু এক দৃষ্টিতে তাকিয়ে আছে রুহি আর অভ্রর দিকে। কেমন যেন একটু সহানুভূতি জাগলো তাদের প্রতি। আচ্ছা, এত কিছুর পরেও কি ওদের প্রতি সহানুভূতি জাগা উচিত? নিজেকেই নিজে প্রশ্ন করে তেজু। এর মধ্যে চোখ যায় রিহানের দিকে এবং রিহানকে দেখে নিজের রুমে চলে গেল তেজু। সে নিজেও চায় না এই লোকটার মুখ দেখতে। না চাইতেও কেন জানি বারবার সামনে চলে আসে। তার মনের মাঝে অষ্টম ঘৃণার পাত্র এই লোকটা। রুমে ঢুকে কাটা হাতে নিজেই ঔষধ লাগালো। বাইরে কান্নার শব্দ থেমে গেছে। হয়তো সবাই চলে গেছে এতক্ষণে। তেজু বাসায় একা, কেউ নেই। সবাই গেছে বড়মার বাপের বাড়িতে। তাকে কেউ বলেনি, অবশ্য তার যাওয়ারও ইচ্ছে নেই। ভালো হয়েছে মরে গেছে, এমন লোকের বেঁচে থাকার কোনো অধিকার নেই। কতবার তেজুকে খারাপভাবে ছুঁতে চেয়েছে, কতবার রুমের মধ্যে ঢুকে পড়তো তার হিসেব নেই। দুই বছর আগের কথা মনে পড়তেই তেজুর চোখ ভিজে গেল। তেজু রুমে বসে চুল আঁচড়াচ্ছে। শরীরে ওড়না নেই। কোমর সমান লম্বা কালো চুল, আগায় একটু কোকড়ানো আর সবখানে সোজা, একদম মায়ের চুলের মতো। এটা ভেবেই তেজু চুলের আলাদা যত্ন নেয়। ঠিক তখনই দরজা খোলার শব্দ হয়। ভেবেছিল দাদু এসেছে, তাই ওড়না নেওয়ার প্রয়োজন বোধ করেনি। সময় কেটে যায় দুই তিন মিনিট, তবুও কোনো আওয়াজ নেই। চোখ তুলতেই দেখে আরমান চৌধুরী, সম্পর্কে মামা। দৌড়ে গিয়ে ওড়না নেয়, কিন্তু লোকটার দৃষ্টি বুকের দিকে স্থির। তেজুর বুকে ভয় জমে যায়। ছোটবেলা থেকেই আদরের নামে শরীরে খারাপ স্পর্শ করেছে এই লোকটা। যখন থেকে বুঝতে শিখেছে তখন থেকেই দূরে থাকার চেষ্টা করত। মামনি, ওড়না নেওয়ার দরকার কি? ওড়না ছাড়াই তো সুন্দর লাগছে তোমাকে। আজকাল কেউ ওড়না পরে নাকি? কথাগুলো বলছে আর ধীরে ধীরে এগিয়ে আসছে লোকটা। আসার সময় ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়েছে। মুখে একটা বিশ্রী হাসি, যেন শয়তানের দাঁত দেখা যাচ্ছে। তেজুর শরীর কাঁপতে থাকে এবং কাঁপা কণ্ঠে বলে, কেউ না পড়লেও আমি পড়ি। আর আপনি আমার দিকে এগিয়ে আসছেন কেন? আমার ভয় লাগছে। আরে ভয় লাগার কি আছে, এইদিকে আসো, তোমাকে একটু আদর করি। আদর শব্দটা যেন কানে গিয়ে বাজতে থাকে তেজুর। বুকের ভিতর আতঙ্ক জমে ভারী হয়ে ওঠে।
বাসায় দাদু ছাড়া আর কেউ নেই, সবাই অফিসে, বড় মা আর ছোট মা শপিং করতে গেছে। লোকটার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে আজ তার সাথে খারাপ কিছু করবে। তার মানে এই বয়সেই তার জীবনে দর্শিতার কলঙ্ক লেগে যাবে, তার পবিত্র শরীর কুলসিত হবে। শয়তানি চোখে এগিয়ে আসে আরমান। তেজু পিছিয়ে যেতে থাকে, কিন্তু দেওয়ালে ঠেকে যায় শরীর। উপায়ান্তর না পেয়ে ব্যালকনির দিকে ছুটে যায়। আরমানও ছুটে পিছনে। ভয় আর লজ্জার সাথে মাথায় আসে ভয়ঙ্কর এক সিদ্ধান্ত। দর্শিতার ট্যাগ গায়ে লাগার চাইতে মৃত্যুর ট্যাগ লাগা অনেক ভালো। চোখ বন্ধ করে ঝাঁপ দেয় ব্যালকনি থেকে। পিছন থেকে এই দৃশ্য দেখে আরমান থমকে যায়। বিশ্বাস করতে পারে না মেয়েটা সত্যিই লাফ দিয়েছে। নিচে তাকিয়ে দেখে বাগানে রক্তমাখা শরীর পড়ে আছে। ভয়ে গাম মুছতে থাকে আরমান। তবু মনে মনে ভাবে, বেঁচে থাকলে একদিন আবারও ধরব। ঠাস করে কিছু একটা পড়ার শব্দ কানে আসে কাশফিয়া চৌধুরীর। সাথে থাকা রুবিনাও দৌড়ে আসে। বাগানের ডান দিকে গিয়ে রক্তমাখা মুখ দেখে আঁতকে ওঠে। চেনার উপায় নেই কার শরীর, তবে কাপড় দেখে চিনতে দেরি হয় না তেজু। কান্না করতে থাকে তারা। ঠিক তখনই গাড়ি এসে থামে। বড় বউ ছোট বউ শপিং থেকে এসেছে। রুহি গাড়ি থেকে নেমে সবাইকে দেখে সামনে এগিয়ে গিয়ে তেজুর রক্তাক্ত শরীর দেখে হকচকিয়ে যায়। এক ঝটকায় চিৎকারে ফেটে পড়ে। আশেপাশের লোকজন দৌড়ে আসে। তেজুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুরো চার মাস বেড রেস্টে ছিল তেজু। হাত পা আর কোমরের হাড় ভেঙে গিয়েছিল। ভয়ঙ্কর ব্যথায় সারা শরীর নীলবর্ণ ধারণ করেছিল। নড়াচড়া করতে পারত না। এক পাশ থেকে অন্য পাশে ঘুরতে হতো নার্সদের সাহায্যে। সেদিন কেউ তার চিকিৎসা নিয়ে কটূক্তি করেনি, বরং সবাই তার চিকিৎসার জন্য পাগলের মতো হয়ে গিয়েছিল। এমনকি বিদেশেও পাঠানো হয়েছিল তার কোমরের চিকিৎসার জন্য। সেদিন তেজুর মাথায় প্রশ্ন জেগেছিল, মানুষগুলো কি সত্যিই এত ভালো, নাকি সবই লোক দেখানো? কিন্তু কেবিনের ভিতরেও যখন সবাই তার খেয়াল রাখত, তখন মনে হতো না এগুলো অভিনয়, কারণ কেবিনে তো বাইরের লোক থাকতো না। আজ সেই লোকটার মৃত্যুতে তেজুর খুশি হওয়ার কথা, কিন্তু সে পারছে না। কারণ টিভিতে বলল এটা খুন। কে মেরেছে, কেন মেরেছে, এই প্রশ্ন রয়ে যায়। তবু আজ একটু শান্তিতে ঘুমিয়ে পড়ে তেজু। বাড়িতে কেউ নেই। অন্য কেউ হলে হয়তো ভয় পেত, কিন্তু তেজুর ভয় নেই। কত রাত এভাবে একা থেকেছে তার হিসেব নেই। একসময় কান্না করত, মা বাবাকে ডাকত, কিন্তু সময়ের সাথে সাথে মানিয়ে নিতে শিখেছে। অন্যদিকে আরমান চৌধুরীর হাতের মুঠোয় একটা ঘড়ি পাওয়া গিয়েছে। অনেক দামি ঘড়ি, বাংলাদেশে নতুন এসেছে। এখন পর্যন্ত মাত্র দুইজন ব্যক্তি এই ঘড়িটি কিনেছে, একজন বীর তালুকদার আর অন্যজন রিহান তালুকদার। এই দুজনই আরমান চৌধুরীর আত্মীয়। ইন্সপেক্টর অরণ্য ঘড়িটা হাতে নিয়ে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছে।
সামনে বীর বসে আছে, তাকে ডেকে আনা হয়েছে। রিহানকে ফোনে পাওয়া যাচ্ছে না। অরণ্য কটমট চোখে তাকায়। বীর পায়ের উপর পা তুলে বসে আছে। এইভাবে তাকিয়ে আছো কেন? কি বলবে বলে ফেলো, আমার হাতে এত আজাইরা সময় নেই। অরণ্যের ভিতর রাগ জমে ওঠে। সে জানে এই পরিবারের ছেলেদের কোনো ভয় নেই। তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টি তার দিকে। মাথা ঠান্ডা রেখে বীরকে প্রশ্ন করে, এটা কি আপনার ঘড়ি? প্লিজ মিস্টার অরণ্য, একটু দূরে গিয়ে কথা বলুন। কাজের চাপে মনে হয় দাঁত পরিষ্কার করতে ভুলে গেছেন। অরণ্য থতমত খেয়ে যায়, লজ্জা পায়, আবার রাগও হয়। ওকে, সোজাসুজি বলুন, এই ঘড়িটা কি আপনার? আজব, এই ঘড়ি আমার হবে কেন? চোখে দেখেন না আমার ঘড়ি আমার হাতে আছে। অরণ্য চমকে যায়, আর চোখে ভালো করে তাকায়। সত্যি বীরের হাতে একই রকম ঘড়ি। ঠিক আছে, আপনি যেতে পারেন। দুঃখিত আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনাদের কাজেই তো এটা। বীর উঠে দাঁড়ায়, তার ঠোঁটে বাঁকা হাসি, মেজাজ ফুরফুরে। অরণ্য ঘড়িটা নিয়ে রওনা হয় দ্বিতীয় নাম্বার ব্যক্তির উদ্দেশ্যে। চৌধুরী বাড়িতে কান্নার রোল পড়েছে। রুহির সাথে আরমান চৌধুরীর স্ত্রী, দুজনের কান্নায় পরিবেশ ভারী। রিহান সোফায় বসা, আশেপাশের কোলাহলে তার কোনো ভাবান্তর নেই। ঠান্ডা নির্লিপ্ত চোখ, যেন মৃত্যুর কান্না তার কাছে কোনো ব্যাপারই না। মিমি আর ইতা দুই বোন চাচার মৃত্যুর কান্না বলে তাকিয়ে আছে রিহানের দিকে। এই লোকটা তাদের চেয়ে ষোলো বছরের বড়, বলতে গেলে বয়সের দ্বিগুণ। তবুও কি হ্যান্ডসাম। মাঝে মাঝে কুকড়ানো চুলে হাত বোলানোর ভঙ্গি তাদের বুকে প্রেমের ঘণ্টা বাজিয়ে দেয়। এমন সময় পুলিশের গাড়ির সাইরেন বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘরে ঢোকে। পুলিশ ইন্সপেক্টর অরণ্য সোজা রিহানের সামনে যায়। এবার কোনো হেলাফেলা নয়। রিহানের হাতের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। ঘড়ি নেই রিহান তালুকদারের হাতে। থাকবেই বা কী করে, ঘড়ি তো তার কাছে। অরণ্য পকেট থেকে ঘড়ি বের করে, মুখে রহস্যময় হাসি। অনেকদিনের ক্রোধ এই পরিবারের উপর। পাশের সোফায় মুহিতকে বসে থাকতে দেখে সেই ক্রোধের আগুনে যেন কেউ আবার ঘি ঢেলে দিল। মনে পড়ে যায় এক চঞ্চলা কিশোরীর কথা। খিলখিল হাসির শব্দ তার কানে বেজে ওঠে। পিছন থেকে কারো খটখট করা হাঁটার শব্দে সবাই পিছনে তাকায়। বীর আসছে। বীর এসে সোজা রিহানের পাশে বসে তার দিকে তাকায়, এক রহস্যময় হাসি ছুড়ে দেয়। এই পরিস্থিতিতে বীরের এমন আচরণে অন্য কেউ হলে হয়তো বিভ্রান্ত হয়ে যেত, কিন্তু রিহানের মাঝে কোনো হেলদোল নেই। উপরন্তু তার ঠোঁটে জ্বলছে এমন এক হাসি যা গভীরভাবে পর্যবেক্ষণ না করলে বোঝাই যায় না। রিহানের দৃষ্টি সোজা অরণ্যের উপর। মিস্টার রিহান তালুকদার, আপনার হাতের ঘড়ি কোথায়? মুখ ফুটে হাসে রিহান। ভ্রু কুঁচকে বীরের দিকে তাকায়। অরণ্যের সাথে সাথে বীরও অপেক্ষা করছে রিহানের জবাবের।
নেই, রিহানের স্পষ্ট জবাব। চারদিকে কানাঘুষা শুরু হয়ে যায়। খবরে দেখেছিলাম লাশের হাতের মুঠোয় একটা ঘড়ি পাওয়া গেছে, আর সেই ঘড়ি এখন পর্যন্ত দুইজন ব্যক্তি বীর আর রিহান কিনেছে। বীরের হাতে তো ঘড়ি আছে, তাহলে কি রিহান খুনি? রুহি ভয়ঙ্কর চোখে ছেলে রিহানের দিকে তাকায়। না চাইতেও মনের মাঝে কুচিন্তা আসছে। তার ছেলের হাবভাব দেখে বুঝতে পারছে ছেলে ভীষণ রকমের চতুর, এক কথায় ঠান্ডা মাথার খুনি। রিহান নির্লোভ চোখে মায়ের দিকে তাকায়। মায়ের কান্না মাখা মুখ তার উপর কোনো প্রভাব ফেলতে পারছে না। এটা কি আপনার? ঘড়িটা এগিয়ে দেয় অরণ্য। রিহান সেটা ছুঁয়েও দেখে না। এক লাথি মেরে ঘড়িটা টেবিল থেকে ফেলে দেয় ফ্লোরে। রিহানের এমন কাণ্ডে সবাই হতভম্ব। বীরের কপালে বাজ পড়ে। রিহানের মতিগতি বুঝতে পারছে না, চাইছে কি সে? এটা কেমন ব্যবহার? আপনাকে ঘড়িটা দেখার জন্য দিয়েছিলাম। সোহাট, অন্যের ইউজ করা জিনিস স্পর্শ করতে ঘৃণা লাগে আমার। আপনি কি ঘুরিয়ে পেঁচিয়ে বলতে চাইছেন এই ঘড়িটা আপনার না? রিহান মাথা ঝাঁকায়। বরফের মতো শীতল কণ্ঠে বলে ওঠে, I like it. আপনার বুদ্ধিমত্তা আমার খুব পছন্দ হয়েছে, বাট সেটা ভুল জায়গায় অ্যাপ্লাই করে ফেলেছেন। ঘড়ি আমার কাছে আছে, এটা আমার ঘড়ি হওয়ার প্রশ্নই ওঠে না। তাই নাকি মিস্টার রিহান তালুকদার? তো আপনার ঘড়িটা একটু দেখান। রিহান উঠে ফ্লাইং কিস ছুঁড়ে মারে বীরের দিকে। সে এগিয়ে যায় বীরের কাছে, ঠান্ডা চোখে তাকায়। আস্তে করে বীরের হাত থেকে ঘড়ি খুলে নিয়ে বলে, এই যে আমার ঘড়ি, প্রমাণস্বরূপ আমার নামের প্রথম অক্ষর আর ফর রিহান। খোঁজ নিয়ে দেখতে পারেন এটা আমার ঘড়ি। ঘড়ি আপনারটা আর এটা এক হলেও পার্থক্য একটু আছে। সব এক হলেও ঘড়ির মাঝে ছোট দুইটা নামের অক্ষর থাকে। আমি সেটা নিজের নামেই নিয়েছিলাম। বিস্ময়ে চোখ বড় হয়ে যায় সবার। এটা যদি রিহানের ঘড়ি হয় তাহলে বীরের ঘড়ি কোথায়? হিংস্র চোখে তাকিয়ে আছে বীর। মনের মাঝে ভয় কুরে কুরে খাচ্ছে। তাহলে কি কোনো কিছু ভুল হয়ে গেল? রিহান কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে পকেট থেকে আরও একটা ঘড়ি বের করে এগিয়ে দেয় বীরের দিকে। ঘড়ি দেখে চমকে যায় বীর। এটা তার ঘড়ি। বড় অক্ষর বি লেখা রয়েছে, পাশে ছোট্ট একটা টি, যা লাভ শেপের মাঝে। গলা কাঁপে, কাঁপা হাতে ঘড়ি নিয়ে বীর তার হাতে পড়ে। বুঝতে পারে ভুল করে ফেলেছে সে। অতিরিক্ত তাড়াহুড়ার কারণে রিহানের ঘড়ি পরে ফেলেছে। অরণ্য কিছুই বুঝতে পারছে না। একবার এর ঘড়ি তো আর একবার ওর ঘড়ি, হচ্ছেটা কি? দুজনের ঘড়ি থাকলে খুন করেছে কে? চলবে।